এই খেলাটাতে জিতার পরে তোর অনুভূতি কি?
রক্ত গরম হইলে হয় না, রক্ত পুরান হইতে হয়, পুরান চাইল ভাতে বলে।
হ্যাঁ, ওই যে 100 টাকার লেগে নামে নাই, 100 টাকার লেগে নামে নাই।
পারে না।
তোরা লইছি তো। প্রিয় বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো করবেন।
এটা হোক ভাই, নাহলে আপনি একটু এদিকে আয়েন, এদিকে একটু ঘুরেন।
আইডির নাম এমডি আসলাম সাদি। হ্যাঁ, এটা তো তুলবো, মানে খেলার অংশটা শেষ মুহূর্ত না।
আলমগীর মামা 100 লাগাইছে।
কারণ হয়ে গেছে বাই বাই ভিডিওর লগে কারণে সিনটা এদিকে আইলে আপনারটা পুরা লইতাছে। এই যায় পড়বো।
আরে মস্তাকে নেটে দে।
ওর আবার একটা যে একলা খেলে। এই আমাকে মাসুদ ভাই দেখতেছে।
আসলাম ভাইয়ের ভিডিও সুন্দর হচ্ছে, আসলাম ভাইয়ের ভিডিও হিসেবে ভালো। কেউ যদি কাজ টাজ থাকে আসলাম ভাইয়ের দিয়ে, আসলাম ভাই সবকিছু রেডি করবো, ঠিক আছে? ভিডিও চলছে।
সিসি ক্যামেরা কি বলছে? সিসি ক্যামেরা কি বলছে? সিসি ক্যামেরা কি বলছে সেটা সঠিক হবে।
কি পেনাল্টি পেলে শেষমেশ?
না না, পারলে
প্রিয় বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম মজার ভুবন।
হ্যাঁ, ধর বিয়াই, ধরেন ধরেন ধরেন, হাম্বল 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 হাম্বল, এদিকে হাম্বল। একবার গোলের ভিতরে, গোলের ভিতরে, গোলের ভিতরে গোলকিপার এই উড়া চাই।
একবার মাথায় মাথায় হেড দিবা।
বিনয় রে, বিনয় রে, বিনয়ের মাথার ভিতরে পারবো গিয়া, বিনয়ের মাথার উপরে, বিনয়ের মাথার উপরে, বিনয়ের মাথার উপরে, বিনয়ের মাথার উপরে।
দিকে ঢুক, দিকে ঢুক, ইরফাত ল ল পাইছো পাইছো, ধর।
এই আয় না গাই, পিলার আয় না গাই।
নেট কোচ দিছে,
কিরে এই শালা রে, এই শালা রে।
বললো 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 কোচ দিছে, ভাইয়া কোচ দিছে, কোচ দিছে।
মোটর ঘুরবার গেলে আছে। হ্যাঁ,
ও বাবাই
মার মার
দেন দেন, আরে গোলটা দেন, গোলটা দিও পাইলো না। কি হয়েছে, কি হয়েছে এটা?
বাইরে গেছে।
বাইরে যা ঢুকছে।
ও আই হরে ভাই, শান্ত না, শান্ত না, শেষ
তিনজন বসে
কারণ হলে এটা শেষ। হ্যাঁ, এর লেগে তোরা কইছে, তারপরে কইছে ভিডিওটা করবেন না পুরাটা।
গোল মনে হয়।
ইসি রে, শেষ মুহূর্তের
ভাই ঘুরাইলে ভাই কিলা করে বলেছে রে।
ওরা দিয়ে সব এই নো।
বারে মার, বারে মার, বারে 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 বারে। আই হ্যাঁ বলা না ভিডিও সিঙ্গেল লয়ে পড়ে।
ইসি রে, এ
আরে আমার নিয়ে যায় আজ নিয়ে গোলকিপার এটা।
কি খেলা আউট হয়েছে লাস্টে, আবার কি
বাস খেলা শেষ বলে দাও।
কই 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 উনি না, উনি না, কই কই আল্লাহ তোমরা লয়ে খেলে দাও।
রুমাল রুমাল মার দিল, রুমাল এই পিছনে বসে।
কো কিছু ক দোষ, কিছু ক। তোর চাচা আজকে যে চিল্লান চিল্লাইছে টেয়া উশিল।
হ্যাঁ
ভাই কিছু কইছেন শেষমেশ খেলা শেষ, লাস্টের ভাষ্যটা দিয়ে দেন।
একটা ছোট রই ভালো খেলছে,
খেলা শেষ হয়ে গেল, মাশাআল্লাহ, খুব সুন্দর খেলা হয়েছে। 1-0 গোলে খেলা শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
কিন্তু ছোটরা ভালো খেলছে না।
খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা শেষ হয়েছে।
বড় হয়েছে, বড় চারটা পাঁচটা গোল দিব।
কি আমি আপনার দেখছেন একটা মতো তোর দিত পর হইতে ওরা কি করে জানেন, ওরা সব নামাই লেছে লাস্টে।
তোরা একটা আনন্দ করে এটা ভিডিওটা দিতে হবে না লাস্টে।
আরফাত একটু আনন্দ করতে কয়, আনন্দ আনন্দ করো, উল্লাস করো।
আলমগীর একটু চেহারাটা দেখা যায় আলমগীর। ওই ওই টুন্নু, ওই বেটা তোর একটা একটু না হালকা পাতলা ইমু হাত দেখি নাইলে একটু।
আব্দুল্লাহ তো জান গেল ভালো করে কইতে পারবো।
আরে মগা কথা বোঝে না, মানে তোরা যে কজন এমনি একটু না আত দি কর যে তোরা জিতছ, তাহলে ভিডিওটা দিতেইব না বেড়া। বিনয় সামনে তোর তো দরকার বেড়া।
বিনা তো সে একটা বলতে
এই খেলাটা খেললে তোর কেমন অনুভূতি জিগা?
হ্যাঁ, এই খেলাটাতে জিতার পরে তোর অনুভূতি কি?
অনুভূতিটা কি কর?
রক্ত গরম হইলে হয় না, রক্ত পুরান হইতে হয়, পুরান চাইল ভাতে বলে।
মনে করেন বাইরের মানুষ কাউকে করতে ঠিক হয়, কিন্তু কি পোলাপান ঠিক হয়ে দিবে, কোনো কাম করতে না। বলে আসলে বড়রা বড়রা জিতবো।
আচ্ছা আচ্ছা, এই আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল কিছু আয় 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 আয়।
ভাই বাপ বাপ হই ভাই, কথা করার কিছু নাই ভাই, বাপ বাপ হই, বলা বলো সন্তান সন্তান নেই, যত কথা হোক সন্তান সন্তান নেই।
আচ্ছা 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 আচ্ছা, পরাজিত দলের কোচ আমাকে মারুফ মামার পক্ষ থেকে কিছু শুনতে চাই।
ওরা লেফারি ওদিকে টাইনা খেলছে, এর লেগে ওরা ভালো খেলছে।
ওরে বাবা রে
আর পোলাবাইন বল ট্যাপ দিয়ে রাখছে, ওকে ফাউল দিছে।
রেফারি আগে কই লইছে যে পক্ষ টানলে কোনো কিছু কইতে পারত না।
কই লইছে কোনো কোনো কিছু কল যেত না।
আরে ভাই আমরা তো ফাউল ভাই চাপাইছি, ফাউল দেয় না আমাকে।
দুলাল দুলাল কিছু ক, দুলাল কিছু ক।
কোনটা ধরে দিয়ে দিছে কি কারণে আমরা
সারা আর হয়তো দৌড়ে জোরে দৌড়ে
এই দর্শক, তোমরা খেলা দেখে কেমন উপভোগ করলা একটু বলো।
সিফা তুই ক, এই তুই আয়।
অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে, এই ডিফেন্ডারটা
কি কইছি? ওই উনি তো বলছি অনুষ্ঠান
আয় আয় আয়।
যা যা যা,
এই তুই অনেকদিন পর আইছত, একটা তো জিতছস, জিতার পর তোর অনুভূতির কথা ক, অগ বিরুদ্ধে না, মানে তুই যে জিতছস কেমন লাগতাছে?
বিরুদ্ধে না।
অনেকদিন পর আইছ।
হ্যাঁ আবার কই, আমি কই।
তোমার হায়ারিং করে লেছো তুমি কথা কিছু কও।
হ্যাঁ, ছোট দলের লগে তো
এই ভাই একটু লোক, একটু লোক, একটু লোক। এক একটা চুল জানে আজকে জিতার রহস্য কি? একটা চুল গাই, এক একটা চুল জানে জিতার রহস্য কি?
কিন্তু কিন্তু অভিযোগ আছে যে রেফারি তোমাকে পক্ষ নিচ্ছে, এই ব্যাপারে কি কইতে চাও?
রেফারি না না রেফারি এখন কত হইলো, এখন সাধারণ দর্শক কইতেই পারে।
এটাতে তো আমার কোনো দোষ নাই, রেফারি শুরু থেকে বলছে রেফারি দোষ, আমরা তো রেফারির
ওটা দোষ রেফারির, ওটা দোষ, ওটা।
এটা আমার একটা কথা আছে, যে
কিনারা নাই
আচ্ছা
সময় আমরা ছোট ছিলাম, আমরা বড় ভাই গুলো খেলছি, রেফারি কিন্তু ঠিকই সিদ্ধান্ত দিত, খালি আমার বিপক্ষে গেলে আমরা বড় ভাই দোষ দিতাম, রেফারির দোষ দিতাম।
মনে করতাম ওইটা। হ্যাঁ ঠিক।
কিন্তু একটা কথা আছে না, যাতে মাতাল তাহলে ঠিক এই অবস্থা হচ্ছে এইটা।
আচ্ছা, একটু একটু ভিন্ন খারাপ, এটা তো একটু আক্রমণাত্মক কথা হলো। আমি কইছি জয়ী হইয়া তোর অনুভূতিটা কি?
হ্যাপি হ্যাপি, অনেক খুব ভালো লাগছে।
হ্যাপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও করে এই দেখ খারা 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 দৌড় দাস, তুই না ভিডিও লই কইলি যে কাকা মামা আমারটা দেখেন ভিডিও হইছে, এটা দেখে তোরা সবাই ওনা দেখবো, এটা তোর অনুভূতিটা কি জানা?
এরা আমার অনুভূতি, ভিডিও কোনো সময় করি নাই তো অনুভূতি তো আন্তরিক বুঝি নাই।
বুঝি নাই, তবে আনন্দিত।
ভিডিও 1 মিলিয়ন 2 মিলিয়ন লাইক বা ফলোইং হইব, ওই সময় অনুভূতি অনেক ভালো লাগবে নিজের।
ও আমি কিছু কইতে চাই।
হ্যাঁ অবশ্যই মামা, মামা দর্শক হিসেবে তোমার অনুভূতির কথা জানাও।
দর্শক আমার অনুরোধ হইলো মামা, অনুভূতি না শিখা লাগবে আমি কই।
অনুভূতি আমি হিগাই দেই, ওই ভিডিওর মধ্যে হিগাই দিই।
কাইটটা কাইটটা বানাইবো না এটা।
দর্শক হিসাবে তোমার অনুভূতি কি? হ্যাঁ
দর্শক হিসেবে আমার অনুভূতি হইলো যে আমি খেলতে পারি না, এটা একটা কষ্টের বিষয়।
আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে আমার দলের প্লেয়ার গুলি আছে, এবারে দুর্নীতি করছে মামা, এবারে দুর্নীতি করছে, এটা 100 দুটা প্লান্টি গেছে, দুটা প্লান্টি দেয় নাই, দুর্নীতি করছে।
আচ্ছা, দুর্নীতি করছে, হ্যাঁ আচ্ছা ঠিক, হ্যাঁ
যাও ইনশাল্লাহ আগামীতে আর আমরা আগাই যাবো।
আচ্ছা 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 ঠিক আছে।
ওই চেয়ার চেয়ার, এই চেয়ার লয়ে যা।